পড়ো, গুড, ভেরি গুড, পড়ো। নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সেকেন্ড অফ আগস্ট, বৃহস্পতিবার। এখন বাজে সকাল দশটা পাঁচ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তাই সময় মতো তুলতুলকে ঘুম থেকে উঠিয়ে ওর প্রতিদিনের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বাবার সাথে স্কুলে গেল। আর মা এদিকে সাতটা দশ পনেরো নাগাদ ও বাড়িতে পৌঁছে গেছে। ট্রেন একদম রাইট টাইম ছিল। কিছুক্ষণ আগে মায়ের সাথে ফোনে কথা হলো। বাড়ি পৌঁছে একটু বসে চাটা খেয়ে মা নিজের কাজে লেগে পড়েছে। নিজের কাজ বলতে ওই গাছগাছালি পরিষ্কার, কোথায় ঘাস লতা পাতা এগুলো মানে তুলতে হবে সেগুলো সব শুরু করে দিয়েছে। আর এদিকে আমি সকালের অধিকাংশ কাজই সেরে নিয়েছি, আর দু একটা কাজ বাকি আছে। তার ফাঁকে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলাম। আজকে ব্রেকফাস্টে দিয়েছিলাম ম্যাগি আর চা। ব্রেকফাস্ট সেরে তুলতুলে বাবা একটু বেরোলেন, আর এবার আমি যে কাজগুলো বাকি আছে সেগুলো সেরে স্নানে যাব। এখন বাজে দশটা পঞ্চাশ, আর তখন সকালবেলার যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এদিকে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে ভেন্ডি ভাজা, আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, চিড়ে, দই আর চিনি। তখন ভেন্ডি ভাজাটা বসিয়ে আমি ব্রেকফাস্টটা করছিলাম। ব্রেকফাস্ট সারতে সারতে এদিকে ভেন্ডি ভাজাটা হয়ে গেছে। আর এদিকে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ঝিঙে আলুর একটা শুকনো তরকারি হচ্ছে। প্রেশার কুকারে মুসুরির ডালটা সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে আলুর তরকারিটা হয়ে গেলে তারপরে ডালটা ফোড়ন দেবো। আর তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পরে ভাত বসাবো। তো চালটা ধুয়ে রেখেছি, আর চালের মধ্যেই আলু আর দুটো ডিম দিয়ে রেখেছি, একটা তুলতুল আর একটা তুলতুলের বাবার। এখন বাজে পৌনে বারোটা, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট। তার সাথে সাথে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে তুলতুলের বাবার জন্য পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, ভেন্ডি ভাজা আর কালো জিরে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ঝিঙে আলুর একটা শুকনো তরকারি। আর তখনই তো বললাম তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পরে ভাতটা বসিয়ে দেবো, চালটা ভিজিয়ে রেখেছি। আর এখন আমি রেডি হয়ে গেছি। এবার তুলতুলকে স্কুল থেকে আনতে যাব। বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তাই এই ছাতাটা নিয়ে নিলাম, রেনকোটটা নিলাম না, কারণ রেনকোট অতটা পরতেও চায় না, আর সেরকম বৃষ্টিও নেই, ওই কয়েক ফোঁটা কয়েক ফোঁটা হচ্ছে।
চলো, দৌড়ায় না, পড়ে যাবি, সামনে দেখ, চল। এখন বাজে বারোটা পঞ্চাশ, আর আমরা এই বারোটা কুড়ি নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপর তুলতুলকে একটু জল খাইয়ে তেল মালিশ করে দিলাম। আর এবার ওকে স্নান করিয়ে দেব। ওকে স্নান করাতে করাতে এদিকে ভাতটা হয়ে যাবে। এখন বাজে একটা দশ, আর কিছুক্ষণ আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। ওর আবার আজকে ঘুম পেয়ে গেছে। মামা ওঠো, চলে এসো, এসো বাবা এসো, খেয়ে ঘুমাবে, চলো এসো, তাড়াতাড়ি এসো। মা আয়, তাড়াতাড়ি আয়। ঘুম পেয়েছে? খেয়ে তারপর ঘুমাও মা, না খেয়ে ঘুমাতে নেই। হ্যাঁ বাবা, হ্যাঁ মামা, কি? হ্যাঁ হ্যাঁ দেবো ধানি, তোকেও দেবো, দাঁড়া একটু, খাবার বেড়ে নিয়েছি বাবা। এখন বাজে দুটো পনেরো, আর আজকে পনেরো দুটোর মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চ সেরে হাত মুখটা ধুয়ে তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর এই দশ মিনিট আগেই তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে ওদিকে যে সমস্ত কাজগুলো বাকি ছিল কিছুটা সেরেছি, আর কিছুটা রয়ে গেছে। এখন আমি রেডি হয়ে যাচ্ছি ও বাড়িতে, মায়ের সাথে একটু দেখা করতে যাচ্ছি, কারণ এই সময়টা ছাড়া তো আমার আর যাওয়ার সময় হবে না। তাই একটু দেখা করে আসি, ফিরে এসে তারপর যে কাজগুলো বাকি আছে সেগুলো সব করব। আজকে মনে হয় না কালকের মতন অতটা দেরি হবে, আশা করছি একটু তাড়াতাড়ি চলে আসবো। এখন বাজে তিনটে পাঁচ, আর আমি দু তিন মিনিট আগেই এ বাড়িতে এসে পৌঁছালাম। ও বাড়ি থেকে যে সময়ে বেরিয়েছিলাম আমার পনেরো কুড়ি মিনিট আগে এ বাড়িতে এসে পৌঁছানোর কথা, কিন্তু আজকে সারাটা রোডে এত জ্যাম ছিল কি বলবো। আজকে আর স্কুটি চালিয়ে আসতে হয়নি এরকম পরিস্থিতি। কিছুক্ষণ চালাচ্ছি মানে দু মিনিট, তারপর আবার পাঁচ মিনিট দাঁড়াতে হচ্ছে, আবার এক মিনিট চালাচ্ছি তো আবার পাঁচ মিনিট দাঁড়াতে হচ্ছে, এত জ্যাম। যাই হোক, জ্যাম ট্যাম ক্রস করে যেই বেরোলাম ব্যাস অমনি ঝমঝমিয়ে বৃষ্টি। এখন বৃষ্টিটা একটু কমেছে, কিছুক্ষণ আগে তো মুষলধারে হচ্ছিল।
ও কখনো মুষলধারে হচ্ছে, কখনো আবার ধীরে ধীরে হচ্ছে।
হ্যাঁ তাই তো।
আমি জামা কাপড় একটাও শুকাতে পারলাম না।
আজকে আড়াই বছর পূর্ণ হলো।
তবে আঠারো বছর তো পেরিয়ে কবে?
এখন বাজে চারটে পাঁচ, আর এবার আমি এবারে থেকে বেরোবো। এক ঘন্টা মতন একটু বসলাম, মায়ের সাথে একটু গল্প টল্প হলো। আর এদিকে বৃষ্টিটাও থেমে গেছে, ঝট করে বেরিয়ে যায়, না হলে আবার কখন বৃষ্টি চলে আসবে ঝমঝম করে তার ঠিক নেই। আর মা আজকে এসেই শুরু করে দিয়েছিল ঘাস পাতা এগুলো সব তোলা। এই যে এই জায়গাটা পুরো পরিষ্কার করে দিয়েছে। হাত দিয়ে দিয়ে তুলেছ? মা গো মা, আমি বললাম যে দাঁড়াও ওয়েট করো। আর এই ডালগুলো কি করে কাটলে? দা দিয়ে? হ্যাঁ, তা ওই ইয়ে ছিল যে, হ্যাঁ
আমার আর মাথায় ছিল না।
এই যে এই এই যে এই তুলসী গাছটা বলছি, এটা বাঁচবে?
ওটা তুলবো, ওটা তুলবো, কালকে তুলবো।
এত বড় তুলসী গাছ।
আশা করি বাড়বে মাটি।
হ্যাঁ মাটি এখান থেকে নেবা, এই যে এইখান থেকে নিতে হবে, এই যে এখান থেকে নিতে হবে মাটি।
তুমি আসো,
আমি আসি তারপরেই হবে।
একটুখানি গোবরে মাটি নিয়ে আসবা, একটু শোয়াটা দিয়ে।
Good evening. এখন বাজে পাঁচটা পনেরো, আর আমি সবেমাত্র এ বাড়িতে এসে পৌঁছালাম। আসতে পাক্কা এক ঘন্টা সময় লেগে গেল। ফেরার সময় সে একই ঘটনা, জ্যাম। যেখানে অন্য সময় আসতে মোটামুটি কুড়ি মিনিট, হার্ডলি পঁচিশ মিনিট সময় লাগে। যাই হোক, এসে হাত মুখটা ধুয়ে তুতুলের জন্য একটু আপেল সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন বাজে ছটা পনেরো, আর তখন তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাইয়ে, তুলতুলে বাবাকে চা করে দিয়ে, তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়ে, আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে এই দশ পনেরো মিনিট আগেই রেডি হয়ে আমি হাঁটতে বেরিয়েছি। এখন বাজে সাতটা পঞ্চান্ন, আর আমি ওই পৌনে সাতটা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দেওয়ার পর তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। দুধ টুধ খেয়ে তুলতুল একটু নিচে গেল, ছোট দিদির সাথে একটু খেলা টেলা করে এই কিছুক্ষণ আগেই ঘরে আসলো। আর এবার একটু ওকে নিয়ে পড়তে বসিয়েছি। স্কুলে আজ অনেক হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্কগুলো কমপ্লিট করাতে হবে।
চলো এসো। এখন বাজে নটা চল্লিশ, আর আজকে আটটা নাগাদ তুলতুলকে একটু পড়াতে বসিয়েছিলাম, ওই নামেই পড়াতে বসিয়েছিলাম, মানে কোনো রকমভাবে স্কুলের হোমওয়ার্কটা কমপ্লিট করলো ব্যাস। তারপর বাবার কাছে ছুট, সেই যে ছুট, আর কিছুতেই বসলো না। মানে ওই হোমওয়ার্কটুকু কমপ্লিট করাতে আধ ঘন্টা মতন সময় লেগেছিলো, ওই আধ ঘন্টা কষ্টে সৃষ্টে ওকে বসিয়েছিলাম আজকে, ব্যাস হয়ে গেল পড়া ওর। আর তো কিছুতেই বসলো না, ছেড়ে দিলাম। তারপর ও বাবার সাথে খেলা করতে থাকলো, আমি ওর স্কুলের ব্যাগপত্রগুলো গুছিয়ে রাখলাম, রেখে ওদিকে দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সারলাম, সেরে রাতে রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে হচ্ছে তুলতুলের বাবা আর ধানির জন্য ভাত, আর তুলতুলের জন্য রুটিটা করে গরম জলে ভিজিয়ে রেখেছি। ওবেলার একটু ডাল, ভেন্ডি ভাজা আর ওই ঝিঙে আলুর তরকারিটা রয়েছে, সবই অল্প অল্প রয়েছে। তো তুলতুলের বাবা বললেন তার সাথে একটু আলু ভেজে দিতে, তো এখন তুলতুলের বাবার জন্য একটু আলু ভাজবো। আর তুলতুল এই দশ পনেরো মিনিট আগে বাবার সাথে ঘুরতে গেল। এক এক দিন এত জেদ করে কি বলবো,
সব মনে আছে, সব মনে আছে। মাম্মামকে যা, মাম্মামকে খাওয়া একটু কাট। হুম, ইয়েস, যা গো, মাম্মামকে খাওয়া, যা যা
আগে নিজে খেয়ে নিক।
যা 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 যা, মাম্মামকে খাওয়া আছে ওটাতে।
এখন বাজে পৌনে একটা, আর আজকে আমার রাতের রান্নাবান্না সারতে সারতে প্রায় দশটা মতন বেজে গেছিলো। দশটা বাজতে পাঁচ দশ মিনিট মতন বাকি ছিল, তখন রান্নাবান্না কমপ্লিট হলো। আর তুলতুলে ততক্ষণ বাবার সাথে বাইরে থেকে ঘোরাঘুরি করে বাড়িতে চলে এসেছিলো। রান্নাবান্না তো সব ঠিকঠাকই হয়েছিল, কিন্তু খেতে বসার সময় সব গড়বড় হয়ে গেছিলো। এবার বলি কি ঘটনাটা ঘটেছিল। তুলতুলের আজ আড়াই বছর পূর্ণ হলো। তো তুলতুল যখন বাবার সাথে ঘুরতে বেরিয়েছিল, ফেরার সময় তুলতুলের বাবা তুলতুলের জন্য দুটো পেস্ট্রি কিনে এনেছিল জন্মদিন উপলক্ষে। তো এমনিতে আমরা তুলতুলকে ক্রিম জাতীয় কোনো খাবার, তারপর পেস্ট্রি এগুলো দিই না, আর কখনো সখনো দিলেও তুলতুল খায় না, ওই এক দুবার মুখে দেয়, দিয়ে ছেড়ে দেয়। আজ যেহেতু বাবার সাথে গিয়ে কিনে নিয়ে এসেছে, ওটা ওর মাথায় আছে। বাড়িতে ফেরার পর যখন হাত মুখটা ধুয়ে ওকে খাওয়াতে যাব, মানে খাবারটা রেডি করছি, ও বায়না করলো যে ও পেস্ট্রি খাবে। যেহেতু ওর জন্য আনাই হয়েছিল, তো তুলতুলে বাবা বললেন যে একটা পেস্ট্রি খুলে দিতে, আর একটা পেস্ট্রি আমি ওর চোখ থেকে সরিয়ে মানে লুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, না হলে এটাও নিত, খেতে তো না, নষ্ট করতো। তো যাই হোক, পেস্ট্রিটা খুলে দিলাম। ওই একা একা অর্ধেকটা মতন খেলো, আজকে দেখলাম একটু খেলো, যাই হোক একটু খেলো, তারপর জল খেলো।
আমি বুঝলাম যে ওর পেটটা ভরে গেছে, মানে অর্ধেক পেস্ট্রি জল খাওয়া মানেই পেট ভরে গেছে। তখন অলরেডি দশটা পনেরো কুড়ি পনেরো মতন বেজে গেছিলো। তো যাই হোক, ওই পেস্ট্রি আর জলটুকু খাওয়ার পর ও খেলা করছিল। সে ফাঁকে আমি তুলতুলে বাবা মানে তুলতুলে বাবাকে খাবারটা বেড়ে দিলাম, ধানিকে খেতে দিলাম। পৌনে এগারোটা নাগাদ, পৌনে এগারোটা মানে দশটা পঞ্চাশ এরকম সময় তুলতুলকে দু চামচ মতন ভাত, একটু ডাল আর দু তিন টুকরো মতন আলু ভাজা দিয়ে ওই ভাতটুকু খাইয়ে দিলাম। আর যে রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ভাগ্যিস মানে দুধ দিয়ে মেশাইনি, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, মানে ম্যাশ করেছিলাম আর দুধটা গরম করতে দিয়েছিলাম। তো তো তখন বায়না ধরলো বলে আমি গ্যাসটা অফ করে রেখেছিলাম। তো সেই ম্যাশ করা রুটিটা দই দিয়ে মাখিয়ে ধানিকে খেতে দিলাম। তো ধানি খেয়ে নিয়েছে। আর তুলতুলকে ওই তখন দু চার চামচ, দু চার চামচ হবে না, দুই থেকে তিন চামচ মতন ওই ভাতটুকু খাওয়ালাম। এই হলো তুলতুলের আজকে রাতের ডিনার। ওই অর্ধেক পেস্ট্রি, একটু জল আর ওই পৌনে এগারোটা নাগাদ দু তিন চামচ মতন ভাত। যদি দুধ রুটি খাওয়াতাম, মানে এগারোটা নাগাদও যদি দুধ রুটি খাওয়াতাম, ও পাক্কা বমি করতো। সেই জন্য আজকে আর দুধ রুটি খাওয়ালাম না, ছেড়ে দিলাম। যাই হোক, ডিনারের পর ওর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকে ওই এগারোটা কুড়ি পঁচিশের মধ্যেও ঘুমিয়ে পড়েছে। আর আজকে দুপুরে যখন ও বাড়িতে যাচ্ছিলাম মায়ের সাথে দেখা করতে, যা জ্যামে ফেসেছিলাম কি বলবো, মানে যেমন যাওয়ার সময় তেমনি আসার সময়। আমার এ বাড়ি থেকে ও বাড়িতে যেতে স্কুটিতে বাইকে সময় লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিট, মানে সেরকম বোধহয় মাঝে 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 কখনো সখনো জ্যামে ফেসেই যায়, তাও কুড়ি থেকে পঁচিশ মিনিটই লাগে, তার বেশি লাগে না। সে জায়গায় প্রায় এক ঘন্টা এক ঘন্টা সময় লেগে গেল আমার এ বাড়ি থেকে ও বাড়িতে পৌঁছাতে, আর ফেরার সময়তেও সেই একই রকম ঘটনার পুনরাবৃত্তি। যখন আমি এ বাড়ি থেকে যাচ্ছিলাম দুপুরবেলা, জ্যামটা যেই ছাড়লো অমনি মুষলধারে বৃষ্টি শুরু হলো। সেই ভিজতে ভিজতে ও বাড়িতে গেলাম। আর ফেরার সময় বৃষ্টি তো হয়নি, কিন্তু জ্যামে পড়েছিলাম। মারাত্মক জ্যাম ছিল আজকে রাস্তায়। আসলে গতকালকে তো ভারত বন্ধ ছিল, সেজন্য আমি বুঝতে পারিনি। ফাঁকায় ফাঁকায় গেছি, আবার ফাঁকায় ফাঁকায় চলে এসেছি। বেশি সময় হয় লাগেনি, কুড়ি পঁচিশ মিনিট, কুড়ি মিনিট পঁচিশ মিনিট সময় লেগেছে, মানে যেমন লাগে। মানে আজকে এত বিরক্ত লাগছিল না কি বলবো, মনে হচ্ছিল যে স্কুটি ছেড়ে যদি আমি পায়ে হেঁটে যাতায়াত করতাম তাও বোধহয় আগে পৌঁছাতাম, মানে যে সময় আমি পৌঁছেছি তার থেকে আগে বাড়িতে পৌঁছাতাম। আর দু দুবার এক পরিস্থিতি, যেমন ভাবে গেলাম আসলামও সেই সেরকমভাবে, পাক্কা এক ঘন্টার কাছাকাছি সময় লেগে গেল। মানে এক এক দিন এত বিরক্ত লাগে কি বলবো, মানে রাস্তাঘাটে বেরোতেও এই জ্যামের ভয়ে ইচ্ছা করে না।
যাই হোক, কি আর বলবো, আলটিমেটলি গেলাম, একটু মায়ের সাথে দেখা হলো। তারপর আজ যেহেতু বৃহস্পতিবার ছিল, আমি কিছু খাবো না মানে সেরকমভাবে, তো মা ওই একটু পুজোর প্রসাদ রেখেছিলেন, সেটুকুই খেলাম, খেয়ে জল টল খেলাম, মায়ের সাথে কিছু গল্প টল্প করে তারপর ফিরলাম। আর এবার আমি রাতের এদিকে যে প্রতিদিনের কাজ থাকে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.